মর্নিং বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমিও খুব ভালো আছি। সকাল সকাল চলে এসেছি রান্নাঘরে। এখন বাজছে সকাল আটটা। সকালবেলায় আমি আগেই রান্নাঘরে চলে এসেছি, কাজ করে অন্যান্য কাজকর্ম ফেলে। মাসি কাজ করে চলে গেছে, এমনি মোটামুটি কাজ হয়েছে, কিন্তু আমার কাজগুলো হয়নি। আমি দেখলাম রান্নাটা করে নিয়ে আগে, উঠতে আজকে দেরি হয়ে গেছে, ওই জন্য রান্নাটা করে নেবো। করে নিয়ে তারপরে তখন অন্যান্য কাজগুলো করব। রান্না বলতে এখানে পটল ভেজে রেখেছি, পটল কেটে রেখেছি, আলু কেটে রেখেছি, এগুলোকে ভাজবো। আর দেখি ও গেছে পনির আনতে, তো একটু পনির নিয়ে আসুক, করবো কি করবো পরে ভাববো। আগে এটা করে ছেলেকে দেবো, ও একটু বহরমপুর যাবে, ওই জন্য তাড়াহুড়ো করে ডাল, আলু ভাজা, পটল ভাজাটা করে দেবো ওকে, ও খেয়ে দিয়ে চলে যাবে। আজকে ওয়েদারটা একটু মেঘ মেঘ আছে, কিন্তু প্রচণ্ড গরম, খুব গরম লাগছে। আর ঘুম থেকে উঠতেও দেরি হয়ে গেছে, ওই জন্য কাজ সব কাজ ফেলে আগে চলে এসেছি রান্নাঘরে। এদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি, কারণ ভাতটাও পাবে না। ডাল সেদ্ধ হয়ে গেছে, এগুলো মোটামুটি হয়ে গেছে। এগুলো করে নিলে কলাইয়ের ডাল করব, ভাজা কলাইয়ের ডাল। তো ওটাকে সেদ্ধ করে নিয়েছি কুকারে, ওটাকে বসিয়ে দেবো। তাহলে আমার ডাল, আলু ভাজা, পটল ভাজা দিলে ও খেয়ে চলে যাবে, এসে আবার পরে খাবে। মেঘ মেঘ করছে, কিন্তু এত গরম লাগছে, বৃষ্টি হবে মনে হচ্ছে, এত গরম, প্রচণ্ড গরম। রান্নাঘরে থাকতে ঘেমে যাচ্ছে, সকালবেলায় গরম লাগছে ভাবো। দুদিন বেশ ওয়েদারটা ভালো ছিল। আলু ভাজাটা হয়ে গেছে, এবার আলু ভাজাটা করে নিই। করে নিয়ে পনির নিয়ে এসেছে, পনিরটাকে করবো। আর এদিকে চা বসিয়েছি, ছেলে চাটা ভেজাতে দিয়েছি আর কি। ছেলে উঠেছে উঠেছে আগে আমরা একবার চা খেয়েছি, এখন ওই যে ছেলেটাকে দেবো, ও খাবে। আলু ভাজাটা হয়ে যাক, হয়ে গেলে পনিরটা করবো। আলু ভাজাটা হয়ে গেছে, এদিকে ডালটা ছোক ছোক দেবো। ডালটা সেদ্ধ করে রেখে দিয়েছি, ডালটা সেদ্ধ করে রেখেছি কুকারে। ডালটাকে ছোক দেবো, দিয়ে জল দিয়ে ঠিক করব আগে, দিয়ে তোমার ইয়ে করবো, ওই পনিরটা করবো। তাহলে আমার রান্না মোটামুটি কমপ্লিট, তখন অন্যান্য কাজ করতে পারবো। এখন আমি ডালটাকে ছোক দেবো, ঠিক করি, আলু ভাজাটা নামাই।
পনিরটা হয়ে গেছে আমার। এবার রান্নাঘরটা পরিষ্কার করব। নামিয়ে দিই, দিয়ে রান্নাঘরটা পরিষ্কার করে নিই। যে গ্যাসগুলো সব মুছে নেবো, ময়লা হয়েছে। রান্নাঘরটা ভালো করে পরিষ্কার করব, করে তারপরে তখন ওপরে ছেলের ঘরটা পরিষ্কার করতে যাব। ছেলের ঘরটা পরিষ্কার করা হয়নি, আমাদেরটা করা হয়ে গেছে, ছেলেরটা হয়নি। ওর ঘরটা পরিষ্কার করে তারপরে তখন স্নানে যাব। পুজোটাও করে দিয়েছে, এদিকে নিশ্চিন্ত, সকালে উঠেও পুজোটা করে দিয়েছে। চলো গ্যাসটা অফ করে দিই। রান্নাবান্না কমপ্লিট করে চলে এলাম ওপরে ছেলের ঘরটা পরিষ্কার করতে। ছেলের ঘরের যা অবস্থা, পরিষ্কার প্রায় দিনই করি, কিন্তু কি করে রাখে দেখেছো? কম্পিউটারের টেবিলটা এমন নোংরা করে রেখেছে যে ল্যাপটপটা নিচে এখন রাখছে, খেলা আইপিএলের খেলাগুলো দেখছে, ওই জন্য নিচে রেখেছে। তাই আমি দেখলাম এই ফাঁকে এগুলোকে একটু পরিষ্কার করে নিই, কারণ ঘরটা পরিষ্কার না করলে হবে না। ও বেশিরভাগ টাইমটাই তো ঘরে থাকে। এবার ঘরে থাকলে কি হয়, তখন আর পরিষ্কার করতে দেয় না। খাটটা বিছানাগুলো পরিষ্কার করতে পারি না, আবার তোমার এগুলোও পরিষ্কার করতে পারি না। এখনও গেছে বাইরে, ওই জন্য ভাবলাম যে একটু পরিষ্কারগুলো করে নিই, এগুলো ঝরঝরে করে নিই। পরিষ্কার থাকলে বেশ দেখতে ভালো লাগে। আর রান্নাটাও করে নিয়েছি আজকে সকাল সকাল। রান্নাটা করে নিলে তোমার অন্যান্য কাজগুলো পাওয়া যায়, আর এইগুলো করে রান্না করতে গেলে রান্নাটা করতে অনেকটাই দেরি হয়ে যায়। তাই জন্য আমি সকাল সকাল রান্নাটা করে নিয়ে ভেবেই নিয়েছি যে আজকে আমি ছেলের ঘরটা পরিষ্কার করব, ঝরঝরে করব। কারণ আমাদেরকে তো একদিকে থাকলে হয় না, চতুর্দিকে হাত বাড়াতে হয়। যে একটা মানে কাজ সকালবেলায় উঠে কোন কাজটা আগে করব আর পরে কোনটা করব, কী কী কাজ করব, সব হিসেব করে নিতে হয়, যে সেই মতো ছক করে কাজগুলো এগিয়ে নিয়ে যেতে হয়। তাহলে কি ঘরগুলো গোছানো, সব কাজগুলো সুন্দরভাবে হয়, ঘরগুলো গোছানো থাকে। আবার দেখবে কাজের কোনো ইয়েও হয় না, মানে ঢিলেমিও হয় না, কাজের কোনো গণ্ডগোল হয় না, কিচ্ছু হয় না, সব কিছু সুন্দরভাবে গুছিয়ে হয়ে যায়। তো আমি সেরকমই রাত্রে শুয়ে শুয়েও ভাবি যে কালকে কী কী কাজ আছে, কোনটা আগে করব, কোনটা কী করব, এগুলো ভেবে নিই। ভেবে নিয়ে সকালবেলায় সেই মতো কাজগুলো শুরু করে দিই, ওই জন্য কোনো প্রবলেম হয় না। তবে কি গরম থাকলে না, প্রচণ্ড গরম থাকলে একটু কষ্ট হয়, তখন আর কাজ করতে ইচ্ছে করে না। তখন মনে হয় যে কোনো রকমের রান্নাটা করি, করে একটু বসে থাকি, তাই মনে হয় ফ্যানের তলায় বসে থাকি। কিন্তু বসে থাকলেও তো হয় না, না এই কাজগুলোই বা কে করবে বলো? একার সংসার, নিজেকে একা হাতেই সব করতে হবে। আর এগুলো করে রাখলে কী হয়, এগুলো মাসি তো এসে ঘর মুছে ঝাড়ু দিয়ে চলে যায়, কিন্তু বাকি যে ঘর গোছানো কাজগুলো এগুলো তো করতে হবে। এগুলো আমি কেন, প্রত্যেকটা মেয়েরই এই এই সব কাজ, রান্না বান্না নিয়ে থাকলে হয় না, সব কাজই করতে হয়।
খাটটা পরিষ্কার হয়ে গেল। এবার আমি এই দিকগুলো মুছে ঘরটা ঝাড়ু দিয়ে নিচে যাব, নিচে গিয়ে স্নান করব, কারণ এমনি কাজগুলো তো সব হয়ে গেছে, পুজোও হয়ে গেছে, সবই হয়ে গেছে। এই ছেলের ঘরটা পরিষ্কার করার জন্যই আমি এ ছিলাম যে ভেবেছিলাম যে পরিষ্কার করব। তো যাই হোক, পরিষ্কার মোটামুটি হয়ে গেল, যতটা পারলাম ততটা করলাম। এবার ঝাড়ু দেবো, দিয়ে নিচে চলে যাব। তো আমাদের ঘর গোছানো বলো, এ বলো, পরিষ্কার পরিচ্ছন্ন রাখা বলো, সব কিছুই আমাদের মেয়েদের হচ্ছে একটা অভ্যেস। এগুলো না করলে না কেমন লাগে, মন মনটা খিচিবিচি করে, সব কিছু খিচিবিচি করে, কিচ্ছু ভালো লাগে না। মানে কতক্ষণে এটা করবো, আমার তো মনে হয়, তোমাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবে। তো যাই হোক, সকাল থেকে কী কী কাজ করলাম না করলাম সব কিছুই তোমাদেরকে শেয়ার করলাম। সকাল মানে সকাল থেকে ওঠার পর থেকে, ঘুম থেকে ওঠার পর থেকে বেলা বারোটা পর্যন্ত সমস্ত কাজ তোমাদেরকে শেয়ার করলাম। যতই গরম লাগুক এগুলো তো করতে হবে। যাই হোক, এগুলো করলাম। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট অবশ্যই করো, আর ছোট্ট একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা খুব ভালো থেকো। আমি প্রতিদিনই ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। মাঝে মধ্যে গন্ডগোল হয়ে যাচ্ছে, কি বলতো, বিভিন্ন সংসারে একটা চাপ থাকে তো, বিভিন্ন কাজ থাকে, বিভিন্ন এ থাকে বলে সব সময় পারি না। তো যাই হোক, এবার চেষ্টা করব প্রত্যেক দিন ভিডিও নিয়ে আসার। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর পুরোটা পুরো ভিডিওটা দেখো। আর ঘরটা কেমন গোছানো হলো অবশ্যই কমেন্ট করে জানাবে, তাহলে আমার খুব ভালো লাগবে। তোমাদের প্রত্যেকটা কমেন্ট আমি দেখি এবং অনেকেরই ভিডিও আমি দেখি, দেখে দেখি আর কি সব কিছু। তোমরা অনেকে ভাবো যে না ভিডিওগুলো হয়তো দেখে না, আমি প্রত্যেকেরই ভিডিও যেমন সময় পাই সেরকমই দেখি। আবার সংসারে কাজও তো থাকে, বুঝতেই পারছো, আমরা হাউস ওয়াইফ, প্রত্যেকেরই কাজ থাকে। তো এখানেই রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। খুব ভালো থেকো।